বেঁচে যাওয়া রুটি দিয়ে খাস্তা একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বাটি নিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ আটা দিয়ে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো চিনি। এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। সবগুলো উপকরণই এখন আমি আটার সাথে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নেব। এটা ভালো করে কিন্তু মেখে নিতে হবে, এতে করে পারফেক্ট একটা ডো হবে। একটু সময় নিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। এই যে দেখুন, আমার কিন্তু মেখে নেওয়া প্রায় শেষ। হাতে মুঠবন্দি করলে কিন্তু মুঠবন্দি হয়ে যাচ্ছে। এই অবস্থায় বুঝে নেবেন যে এটা ভালোভাবে ময়ান করা হয়েছে। এখন এখানে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। এই রেসিপিটি কিন্তু আপনারা বেঁচে যাওয়া রুটি দিয়েও কিন্তু করে নিতে পারবেন। আমরা অনেক সময় রুটি খাওয়ার পরে দেখি দুই একটা রুটি বেঁচে যায়, আর সেইগুলো কিন্তু পরবর্তীতে খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। চাইলে কিন্তু সেই রুটিগুলো দিয়েও সুন্দরভাবে এরকম সহজ খাস্তা নাস্তা রেসিপি বানিয়ে নিতে পারি। এই যে দেখুন, আমার ডোটা করে নেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 5 মিনিট পরে। ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা যে রুটি বেলি সেরকম করে দুইটা রুটি বেলে নিব। আমরা অন্য সময় রুটিটা একটু ভারী করে বেলে থাকি, আর এখন রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। এতে করে আমি যে খাস্তা নাস্তা রেসিপিটি বানাবো সেটা কিন্তু অনেকটাই পারফেক্ট হবে। একটা রুটি আমি আগেই বেলে নিয়েছি। এই যে দেখুন, আরেকটা রুটি বেলে নিলাম। রুটিটা কতটা পাতলা হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা ছোট বাটি নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ আটা, আর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের পানি। এখন আমি একটা ব্যাটার গুলিয়ে নেব।
ব্যাটারটা গোলানো শেষ। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমি এখন রুটি দিয়ে নিলাম। রুটিটা এখন হালকা আঁচে ভেজে নেব। আমি রুটিটা পুরোপুরি ভেজে নেব না, অল্প একটু ভেজে নেব। এই যে দেখুন, আমি রুটিটা এভাবে ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে নেব। একইভাবে আমি আরেকটা রুটি ভেজে নেব। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই যে আমি এই রুটিটাও ভেজে নিয়েছি। আমি যে আটার একটা ব্যাটার করে নিয়েছিলাম সেটা এভাবে একপাশে লাগিয়ে দিচ্ছি আর এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু ঠান্ডা অবস্থায় না করাই ভালো, গরম অবস্থায় করে নিলে অনেক ভালো হয়। এই যে দেখুন, এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু টাইট করতে হবে না। এখন আমি এই যে সামনের সাইডে একটু ব্যাটার লাগিয়ে নেব, এতে করে খুলে যাওয়ার চান্স থাকবে না। আমি এই নাস্তার ডিজাইনটা কিভাবে বানিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। রোলটা করে নিয়েছি, সেটা এখন কেটে নিচ্ছি। আর কতটুকু পরপর কেটে নিচ্ছি সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম ইউনিক আর পারফেক্ট একটি নাস্তা রেসিপি। আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। দেখুন কতগুলো লেয়ার হয়েছে আর এটা সৌন্দর্যটা ভাজার পরে আরও ফুটে উঠবে। আরও কয়েকটি রুটি বেলে নিয়েছি আর একইভাবে বানিয়ে নিয়েছি। আমি সব মিলিয়ে এতটুকু বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো যখন হালকা গরম হয়ে যাবে সেই সময় একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এতে করে অনেকটাই ক্রিস্পি আর মুচমুচে হবে। আমি কিন্তু এক ব্যাচে ভেজে নেব না, নাস্তাগুলো দুই ব্যাচে ভেজে নেব। আপনারা যদি চান সবগুলো নাস্তাই কিন্তু বড় টপারে দিয়ে এক ব্যাচে ভেজে নিতে পারেন। আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ক্রিস্পি করে ভেজে নেব।
এটা ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে, একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু নাস্তাগুলো অনেকটাই ভালো হয়। এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে। ভাজতে ভাজতে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্ট ছিল। আমি খাওয়ার পরেই কিন্তু ভিডিওতে ভয়েস দিচ্ছি। আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে এই নাস্তার রেসিপিটি। এখন আমি সবগুলো নাস্তায় তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু চায়ের সাথে খেতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন। সকাল বিকালে চায়ের আড্ডায় কিন্তু এটা জমে যাওয়ার মতো একটি নাস্তা রেসিপি। সবগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন চুলায় একটা টপার বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের পানি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি এটা কি বানাবো। এখন আমি এখানে শিরা বানিয়ে নেব। আমি একতার বা দোতারের শিরা বানাবো না। এই শিরাটা কিন্তু অনেকটাই ঘন হবে, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিতে হবে। আমি আমার এই চ্যানেলে সবসময়ই চেষ্টা করি সহজ সহজ কিছু রেসিপি শেয়ার করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার ভিডিওগুলো ভালোবেসে দেখে নিতে পারেন। দেখতে দেখতে আমার মনে হয় আপনাদেরও ভালো লেগে যাবে। আর ভালো লেগে গেলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। এই যে দেখুন, আমি কিন্তু শিরাগুলো নামিয়ে নিয়েছি আর এর মধ্যে একটা একটা করে নাস্তা দিয়ে নিচ্ছি। আমি একসাথে তিনটা দিয়ে এটাতে কিছুক্ষণ সময় রেখে দিয়ে তারপর আমি এই যে এভাবে তুলে নিচ্ছি। আর শিরাগুলো গরম অবস্থায় কিন্তু নাস্তাগুলো দিয়ে নিতে হবে। গরম অবস্থায় দিলে নাস্তাগুলোর ভিতরে ভালোভাবে শিরা ঢুকে যাবে আর রসে ভরপুর টইটুম্বু হয়ে যাবে।
এই যে দেখুন, আমি আবারও তিনটা একইভাবে দিয়ে নিয়েছি আর একইভাবে সবগুলো এই যে আমি শিরা দিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন অনেকটাই সুন্দর হয়েছে আর অনেকটাই লোভনীয় হয়েছে। আমি দেখার সৌন্দর্যের জন্যে এর উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে আর কতটা ক্রিস্পি হয়েছে। আমার এই নাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।